শেরপুরে শুবলিতে একটি ইটভাটায় নাইটগার্ডকে দেশি অস্ত্রের মুখে হাত পা বেঁধে মুখে গামছা গুঁজে ডাকাতি। 30শে সেপ্টেম্বর গভীর রাতে বগুড়ার শেরপুর উপজেলার শুবলি গ্রামে এমকেভি ইটভাটায় এই ঘটনা ঘটেছে। দেশি অস্ত্রের মুখে নাইটগার্ডকে হাত পা বেঁধে মুখে গামছা গুজিয়ে সিসি ক্যামেরা সরিয়ে ট্রান্সফরমার সহ নগদ অর্থ হাতিয়ে নিয়েছে একদল সংঘবদ্ধ তরুণ চক্র। শেরপুরে সংঘবদ্ধ চুরির ঘটনা বেড়েই চলেছে। তবে এখানকার এই ঘটনাকে নিঃসন্দেহে ডাকাতি বলা চলে। এদিক দিয়ে ঢুকছিল না, মানে মোটামুটি সব তছনছ করেছে।
হ্যাঁ, ওরা ওই যে হাড়ি পাতিলগুলোতেও দেখছে, কারণ মানুষ তো এখন টাকা পয়সা বিভিন্ন জায়গায় লুকায় রাখে। এগুলো তালা টালা সব ভেঙে ফেলছে।
তালা তালা ভেঙে।
আর ওই রুমে
ক্যাশে টাকা রাখতেন না?
ক্যাশ টাকাটা রাখছিলাম, মানে কি, এই টাকাটা দিয়ে এই ক্যাশে ওইভাবে রাখি না, রাখি ওই যে ওই মানে পুরো মানে কেউ পছন্দ করবে না যে টাকা আছে।
আচ্ছা, এর ভিতরে রাখছিলেন।
এটা দিয়ে বিক্রি করছিলাম।
সিসি ক্যামেরা,
সিসি ক্যামেরা, মনিটর টনিটর সব নিয়েছে।
মানে সব খুলে নিয়ে গেছে না? ট্রান্সফরমার উপরে ছিল না, এখান থেকে এই ট্রান্সফরমার খুলে খুলে নিছে। তার মানে ওরা ইলেকট্রিশিয়ান বা ওরা একদম দক্ষ হাতে।
এটা কাটছে, তারপরে আমি দেখাচ্ছি আপনাকে। এইখানে এসে এটা কাটছে, এটা কাটছে, এটা ভাঙছে ওরা, এগুলো ভাঙছে। বিছানার নিচে টাকা পয়সা ছিল, সেগুলো নিয়ে গেছে। মানে টাকা লুকায় রাখে তো অনেক সময়, যে এর ভিতরে টাকা রাখলে টের পাবে না।
তাহলে 2 লক্ষ টাকা আর ট্রান্সফরমার 2,75,000 ট্রান্সফরমার।
2,75,000 টাকা।
আরে ড্রয়ারে তো খুচরা টাকা এগুলো তো হিসেব করা হয় না।
ঘটনা হচ্ছে রাত 2টার
টাকা পয়সা রাখেন এগুলো কি কেউ জানতো নাকি? যে আপনার কি হয়েছিল একটু বলেন তো, সুন্দর প্রথম থেকে বলেন।
জানার কথা না, জানার কথা না।
প্রথমে আমি আজকাল একটার সময় ঘুরে টুরে এসে চাটা খেয়ে এসে এটি বসছি, বসে গোট দিছি। হ্যাঁ, গোট দেওয়ার সাথে ওরা 5-6 জন চলে আসলো। এসে পুচকে একটা চ্যাংড়া এসে আমার পা দিয়ে ধরছে, আমি ওই পারে হাল দিছি, যে পারে হাল দিছি পা 8-10 জন আসছে। হ্যাঁ ছাড়া বান।
দেখলে চিনবেন? দেখলে চিনবেন? মুখ ঢাকা ছিল?
মুখ ঢাকা ছিল বাবা, চিনে বাবা।
তারপর কি হলো বলেন?
তারপরে ওরা মসজিদ ছিঁড়ে আমার দুই পা বাঁধলো, দুই মর মাঝে হাত বাঁধলো, বাঁধলে ওই গামছা মুখের মধ্যে দিল। আমার বাবা গামছা আমার মুখের মধ্যে দিস না।
এ বাবা একটু দাঁড়ান না একটু। হ্যাঁ,
তো মুখের মধ্যে দিস না বা মরে যাবো আমি।
মানে হাত পা বেঁধে আপনার মুখের মধ্যে গামছা পেঁচিয়ে ভরে দিয়ে এক বাঁধতেছে।
হ্যাঁ, হ্যাঁ, করতে চিল্লে লড়ি বাচ্চা চিল্লে কোনো চিল্লাবো না। তোকে যাঙ্গে বান্ধে উঙ্গে বান্ধে থাক। হ্যাঁ, একটা লাঠিতে বাড়ি মারলো, আমি লোককে আছি।
কত ডিজেল তেল ঢেলে দিয়েছি, কম্বল আছে পুড়ে দেয় জেনারেটর তেল। না বাবা, ওগুলো করি না, আমি বুড়া মানুষ বাবা।
তাহলে দুই তিনজন আপনার এখানে বাঁধে, দুই তিনজন এখানে রাখে, আর দুই তিনজন ট্রান্সফরমার।
হ্যাঁ।
তাহলে মনে হয় 8-10 জনের বেশি হবে।
ওঙ্কেই হবে।
আসছে যে কোনো শব্দ পাইছিলেন যে গাড়ি টাড়ি নিয়ে আসছে নাকি হাঁটে আসছে?
না, গাড়ি তো পরে আসছে, আজানদার আগে, আজানদার পরেই।
Truck, mini truck?
হ্যাঁ।
নিয়ে গেছে।
হ্যাঁ, করে তো সিএনজি হচ্ছে, মনে করছে তো এই সিএনজি তো হবে না। ও চান্দাইকোনা আছে গাড়ি, তাড়াতাড়ি আসে।
আচ্ছা, আচ্ছা। আর কি কি বলে? আর কি কি বলে আপনার কাছে মনে হলো যে এই কথাগুলো বলছে? আর কি কি
হ্যাঁ, বলে? করলো যে আর করলো যে ডিউ কাটছে পরশুদিন, সে ডিউটা রাখো।
এই ডিউর টাকা কাটছে পরশুদিন, ডিউর টাকা কই? হ্যাঁ।
হ্যাঁ।
আর?
এই কথা বললাম, বাবা, আমি তো করবো না বাবা, আমি নাইট গার্ড, আমি কি করবো?
ডিও কাটছে পরশুদিন, বুঝছেন কাকা? ডিও কাটছে, এই ডিওর খবরটাও পরশুদিন কি ডিও কাটছিল কেউ? এই খবরটাও আছে।
বড় অ্যামাউন্টের ডিও।
হ্যাঁ, তার মানে আপনি বুঝতেছেন যে অনেকটা হ্যাঁ, তথ্য নিয়ে আসছে।
হ্যাঁ, এটা তথ্য নিয়েই আসছে। নিয়েই আসছে।
তাহলে আপনাকে উদ্ধার করলো কে?
উদ্ধার করছে লোক আমার মহাজনই।
কয়টার দিকে?
এতে ঘুষ করা বেড়ে ওই পর্যন্ত গেছে। যে ওটা চিল্লাচ্ছে, মহাজন লাইট মারছে, আমি বাঁচাও, বাঁচাও। মহাজন করছে যে
ও, আজানের সাথে তার আরেকটু আগেই নিয়ে গেছে না?
হ্যাঁ, হ্যাঁ।
এদিকে তাহলে হুকুমারের দিকে গেছে।